প্রতিবছরই আয় ও সম্পদের হিসাব দিতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। সম্প্রতি এমনই এক নির্দেশনা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। আগে পাঁচ বছর পর পর হিসাব বিবরণী দেওয়ার কথা থাকলেও তা কেউই মানত না। তবে অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্দেশনাকে সাধুবাদ জানিয়েছেন সরকারি চাকরিজীবীদের অনেকেই। শুধু হিসাব নেয়াই নয়, বরং তা জনসম্মুখে প্রকাশ করার দাবি সুশীল সমাজের।
সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি অনুযায়ী সরকারি চাকরিজীবীদের প্রতি পাঁচ বছর পর পর সম্পদের হিসাব বিবরণী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে জমা দিতে হবে। দুর্নীতি রোধ ও চাকরিজীবীদের জবাবদিহিতা নিশ্চিত করতে এমন নিয়ম, কিন্তু এটি মানা হয় না বললেই চলে। অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে প্রতি বছর আয় ও সম্পদের হিসাব দিতে হবে। বিষয়টিকে স্বাগত জানিয়েছেন সরকারি চাকরিজীবীদের অনেকেই। কোন প্রক্রিয়ায় বা কিভাবে হিসাব বিবরণী জমা দিতে হবে সেটি জানার অপেক্ষায় তারা।
এবং তাদের স্ত্রী সন্তানদের সম্পদ সংক্রান্ত যে তথ্য দিয়ে চাওয়া হয়েছে, সেটা আমাদের যে ধরনের ইনস্ট্রাকশন পাবো আমরা সেইভাবে এটা দেওয়া হবে।
সম্পদের যদি সুষ্ঠুভাবে তথ্যগুলো আমরা সুন্দরভাবে দিতে পারি, তাহলে আমার মনে হয় যে ভবিষ্যতে আমরা কর্মক্ষেত্র আরও সততার পরিচয় দিতে পারব এবং সৎভাবে আমরা জীবনযাপন করতে পারব।
আমরা যে বেতনটা পাই সেই বেতনের সাথে যে আমাদের স্বচ্ছতা, আয় এবং ব্যয়ের সেটা প্রকাশ পাবে। পাশাপাশি আমরা আমাদের যারা সেবা প্রার্থী জনগণ, তারা তাদের আমাদের প্রতি আস্থা বৃদ্ধি পাবে।
সম্পদের হিসাব জমা নেওয়ার পর তা যেন খতিয়েও দেখা হয় এমন দাবিও জানিয়েছেন কর্মকর্তা কর্মচারীদের অনেকে। না হলে দুর্নীতি রোধ করা সম্ভব হবে না বলে মনে করেন তারা। পাশাপাশি রাজনীতিবিদ সহ অন্য পেশার মানুষের ক্ষেত্রেও এটা বাধ্যতামূলক করা উচিত বলে মত তাদের।
শুধু সরকারি কর্মকর্তা নয়, ইভেন ব্যবসায়ী, তারপর হচ্ছে যে রাজনীতিবিদরা তো দেয়, আমি যেটা জানি আর কি, রাজনীতিবিদরা সবাই দেন না, দেন শুধুমাত্র যারা নির্বাচনকালীন সময়ে। আমার মনে হয় এটা সরকার খুব ভালো উদ্যোগ নিয়েছেন এবং এটা বাংলাদেশের প্রতিটা নাগরিকেরই সম্পদের হিসাব জমা দেওয়া উচিত।
এক্ষেত্রে যে সম্পদের বিবরণীটা কি অ্যাকচুয়াল কিনা সেটি যেন দেখা হয়, সেটি করা হলেই মনে হয় এটা সবচেয়ে একটা কার্যকর একটা উদ্যোগ হবে।
সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব জমা নেওয়া হলেও তা জনসম্মুখে প্রকাশ করা হবে না বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব। তবে সুশীল সমাজের প্রতিনিধিরা হিসাব বিবরণী প্রকাশের পক্ষে মত দিয়েছেন।
এটা আমার কাছে মনে হয় যে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, বিশেষ করে ঘুষ, দুর্নীতি, লুটপাট, বিদেশে অর্থ পাচার, এই সামগ্রিক বিষয়টা বন্ধ করার ক্ষেত্রে আমার মনে হয় এটা একটা বড় ধরনের পদক্ষেপ হবে যদি এটি সরকার কার্যকর করতে পারে।
যখন তার সম্পদের হিসাব দাখিল করবেন এবং এটি জনগণের কাছে প্রকাশ করা হবে, তখন আমরা জানতে পারবো যে কোন সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব সম্পদ কতটুকু। এই সম্পদের হিসাব দিয়ে তিনি দুর্নীতিবাজ না সৎলোক, এটি আমাদের কাছে আমরা যাচাই করতে পারব।
দেশে সরকারি চাকরিজীবী আছেন প্রায় পনেরো লাখ। আয় ও সম্পদের হিসাব বিবরণী কিভাবে দাখিল করতে হবে তা চূড়ান্ত করতে একটি কমিটি গঠন করা হয়েছে। রাহিম সারোয়ার, Jamuna news.